হুসেন শিশুর জন্য পানি চায়, পানির বদলে তীর মারিল, হায় রে মাসুম শিশুর গলায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পানি বন্ধ করলো যারা, ছিল না তারা হিন্দু খ্রিস্টান ইহুদি, দাড়ি পাগড়ি টুপি ওয়ালা ছিল তারা রোজাদার নামাজ, রোজাদার নামাজি হইয়া যারা নবীর বংশকে পানি দিল না, দাড়ি পাগড়ি টুপি লইয়া যারা নবীর বংশকে পানি দিল না, তারা আবার নবীজির উম্মত রয়ে কেমনে বিচার কইরা দেখেন না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন দিনের ভুকা পিয়াসা কইরা মারলো নবীর বংশকে। হায়রে মুনাফিক মুসলমানে, তাদের মুনাফিকি ধরা পড়লো কারবালার ময়দানে। এজিদি নামাজ বন্দেগি কেহ বাইরে কইল না, এজিদি নামাজ বন্দেগি কেহ বাইরে কইল না। হুসাইনি নামাজ পড়িলে পুরা হবে বাসনা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد وبارك وسلم عليه ألف مرة। মোহতারাম সদর মজলিস এবং সম্মানিত আগত ছোট বড় মুরব্বিয়ান যারা আছেন সবার কাছে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অসুস্থ মানুষ, বয়স হয়েছে অনেক বেশি, রোগ নানান দিক দিয়ে আক্রান্ত আমি, দাঁতও নাই পড়ে গেছে, তাছাড়া কথাগুলো এখন আগের মতো স্মরণ থাকে না। এখানকার আশিকানের আরজুতে আমি আসতে বাধ্য হয়েছি এবং ভাবলাম তাদের কাছ থেকে একটু দোয়া নিব, এ আমার কামনা। আমি এখানে একখানা আয়াত আপনাদের কাছে তালাওয়াত করছি, তার তর্জমা করে আমার বক্তব্য সমাপ্তি করব। আল্লাহ পাক কোরআন মজিদ ইরশাদ করেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে মেয়ে অথবা পুরুষ, মেয়ে অথবা পুরুষ নেক আমল করে, নেক আমল কি? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, মাদ্রাসা, মসজিদ করা, এই বিভিন্ন ধরনের নেক আমল। এই মেয়ে অথবা পুরুষ যদি নেক আমল করে, ওহুয়া মুমিনুন, মুমিন হইয়া, মুমিন হইয়া করলে পরে আল্লাহ পাক তাকে সুখের জিন্দেগি দান করবেন, অর্থাৎ বেহেশত তাকে দান করবেন। তো এখানে আল্লাহ শর্ত লাগাই দিয়েছে, মুমিন হইয়া যদি করে, আর মুমিন না হইয়া যদি যত ইবাদত বন্দেগী করুক এটা কোনো কাজে লাগবে না। তা মুমিনের অর্থ কি? আমার রাসূল পাক বলছেন যে মুমিন ওই ব্যক্তি যে আমাকে তার জান, মাল এবং ছেলে মেয়ে আর আওলাদ দুনিয়ার সব হইতে যদি অধিক মহব্বত আমাকে করে, সে হইল মুমিন। তাহলে বোঝা যাইতেছে যারা নবীর প্রেমিক তারা মুমিন। অর্থাৎ নবীর প্রেমিক হইয়া যে কোনো ইবাদত বন্দেগী করুক, সে ইবাদত বন্দেগী বদলে আল্লাহ পাক তাকে বেহেশত দান করিবেন। নবীর প্রেমিক হইয়া করলে, আর নবীর প্রেম ছাইরা করলে মুসলমান তিন কিসিমের আছে, খারেজি মুসলমান, এজিদি মুসলমান, হুসাইনি মুসলমান। খারেজি মুসলমান কারা? হযরত মাওলা কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে কম রমজানের মাসে মসজিদের মধ্যে কুবায়া মারছে। এরা হিন্দু ছিল না, খ্রিস্টান ছিল না, নাসারা ছিল না, এরা ছিল মুসলমান। দাড়ি পাগড়ি টুপি সব ছিল তাদের মধ্যে, হজ যাকাত সব ছিল, কিন্তু নবীর মহব্বত ছিল না। নবীজির মহব্বত যদি থাকতো তাহলে নবীর ভাই বোন, নবীর জামাতাকে, খাতুনে জান্নাত বেহেশতের রানীকে তারা কুবায় মারতে পারত না। তারপর এজিদি মুসলমান কারা? যারা ইমাম হাসানকে বিষ প্রয়োগ করিয়া শহীদ করছে এবং ইমাম হুসাইনকে তিন দিন পর্যন্ত পানি আটকায় রাখছে, দানা পানি সেখানে আসতে দেয় নাই, অবরোধ করে রাখছে। তারপর শিশু বাচ্চারা পর্যন্ত পানি দিল না, তীর দিয়া হযরত ইমাম হুসাইনের কুলে ছিল আলী আসগার, তার তীর মারছে, গলার মধ্যে লাগছে, রক্ত ফোয়ারা উঠছে। ইমাম হুসাইন এই রক্ত হাতে লইয়া ভাবলেন যে আমি আসমানের দিকে উড়াই দিই। তখন আসমান কাঁদতে লাগলো, হুজুর গো, আপনি আমাদের দিকে এই রক্ত দিবেন না, এটা আমি সহ্য করতে পারবো না। তখন ইমাম হোসেন চাইলেন মাটির মধ্যে ফালাই দিতে। তখন মাটি আর ইয়ে প্রার্থনা করতে লাগলো যে হুজুর গো, আমার মধ্যে ফালাইবেন না, আমার মধ্যে ফালাইলে আমি চৌচির হয়ে যাইব। তারপর ইমাম হুসাইন অবারক ভাবে মাথার মধ্যে রক্ত মলছেন, তার মুখের মধ্যে রক্ত মলছেন, দেহের মধ্যে রক্ত মলছেন। বন্ধুরা আমার, এরা তো ছিল মুসলমান, তার ইমাম হুসাইনকে মারছে এবং তার সাথী সঙ্গ সব মারছে, এমনকি বিবিরা যে খিমাতে ছিল আগুন লাগাই দিছে। তারপর ওনাদের ওড়না ছিনাই নিছে, অলঙ্কার পত্র যা ছিল তাও ছিনাই নিছে। এরপর সাধারণ বন্দী হিসাবে উবাইদুল্লাহ বিন জিয়াদের বালাখানার মাটিতে নিয়ে বসাই দিছে এবং তাদের সামনে ইমাম হুসাইনের শির মুবারক তার টেবিল উপর রেখে বেত আঘাত করছে এবং বলছে, আস্ফালন করছে যে তোকে এদের বিরুদ্ধে গেলে এরকম শাস্তি ভোগ করতে হবে। অবন্ধুরা, তারা তো মুসলমানই ছিল, কিন্তু এরা এজিদি মুসলমান। আর হযরত আলীকে যারা শহীদ করছে এরাও মুসলমান, এরা খারিজি মুসলমান। ওখানে এজিদি খারিজি মিললে অবশ্য ওয়াহাবি মুসলমান। আর হুসাইনি মুসলমান কারা? নবীর মহব্বতে, নবীর আওলাদের মহব্বতে ইসলামকে রক্ষা করার জন্য, কারণ ইসলাম ঠিক না থাকলে উম্মতে মুহাম্মদের নাজাত হবে না। তাই ইসলামকে রক্ষা করার জন্য উম্মতে মুহাম্মদকে জিন্দা মানে তাকে বেহেশতি বানাবার জন্য, নাজাত প্রাপ্তির জন্য তারা নিজের জান কুরবান করে দিয়েছে। তাই বন্ধুরা আমার, আমরা হুসাইনি মুসলমান হইয়া যেন নামাজ রোজা পড়তে পারি, ইবাদত বন্দি করি, তাই এটা আমাদের কাজে লাগবে।
এই এই
আর আমরা যদি হুসাইনি মুসলমান না হইয়া এজিদি মুসলমান হয়, নবী নবী এবং নবীর আওলাদের মহব্বত, শুধু নবীর মহব্বত চলবে না, তার আওলাদের মহব্বত রাখতে হবে।
এটা আমি আমার ইয়ার থেকে মোটামুটি ক্লিয়ার হইব। তুমি একটা পঞ্চাশ পার্সেন্ট নাও, তুমি একটা ইয়ে ক্লিয়ার আইব। মিডিয়া প্লাস যা আমার দাও, ক্লিয়ার আইব।
আমার রাসূল পাক বলছেন, মিশকাত শরীফ হাদিসে আছে, তোমরা ইয়েকে ভালোবাসো, তোমরা আল্লাহকে ভালোবাসো, যেহেতু আল্লাহ তোমাদের রিজিক দিতেছেন।
দিনার কো দিনার একটা ফোন দাও, আমার নাম্বারটা দিনারে। তুমি এক কাজ করো, তুমি কেবল হইলো তখন থেকে বলে আমারটা ক্লিয়ার আইব।
আর আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও তা আমাকে ভালো, আমি নবীকে ভালোবাসো। আর আমার ভালোবাসা যদি পাইতে চাও আমার আওলাদকে ভালোবাসো। হাদিসের মধ্যে কত মা তারা হবে আলে মুহাম্মাদিন মাতা মাকবুরা, নবীর আওলাদের মহব্বতে যারা মৃত্যুবরণ করেছে তারা মার্জনা প্রাপ্ত, তারা বেহেশতি। আর আর যে ব্যক্তি নবীর আওলাদের প্রতি বিদ্বেষ পোষণ করে মৃত্যু ঘটেছে, সে তার মৃত্যু লাভের কাফের অবস্থায়, এমনকি হাসরের দিন তার কপালে লেখা থাকবে আইসুম্মা রহমতিল্লাহ, আল্লাহর রহমতে যে বঞ্চিত, এই কথাটা লেখা থাকবে।
হ্যাঁ এটা হলো দিনে লাগো, দিনের লাগো,
হাদিস শরীফের মধ্যে আছে যে রাসূলুল্লাহ বলতেছেন, খাতুনে জান্নাত মা ফাতেমাকে যারা ভালোবাসে তারা জাহান্নামে যাবে না, এবং হযরত আলীকে যারা ভালোবাসে, এই হাদিসটা ওয়াহাবির তার কিতাবের মধ্যে লিখছে যে আলীকে যারা ভালোবাসে আলী তারাও তাদের গুনাহ কোনো ক্ষতি করতে পারবে না, আলীর ভালোবাসার উসিলায় তার গুনাহ সব মাফ হয়ে যাবে।
এই দিনারে ফোন দাও, দিনারে দিনারে ফোন দাও, দিনারে একটা ফোন দাও, দিনারে দিনারে।
আর ইমাম হাসান হোসেনকে যারা ভালোবাসবে কাল হাসরের দিন আমার সঙ্গে তারা থাকবে। সুবহানাল্লাহ। ইবনে আসাকিরের মধ্যে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ বলতেছেন, হাসান এবং হোসেনকে যারা ভালোবাসে এবং তার মা বাপকে ভালোবাসে আর আমাকে ভালোবাসে, তার পাঞ্জাতনকে ভালোবাসে, কাল হাসরের দিন আমার বিছানার মধ্যে তার জায়গা করা হবে। সুবহানাল্লাহ। তাই বন্ধুরা আমার, যত ইবাদত বন্দেগী করেন রাসূল পাক এবং তার আওলাদের মহব্বত নিয়ে করবেন, সেটা আপনাদের কাজে লাগবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি সাল্লাম। আমি অসুস্থ মানুষ।